নমস্কার বন্ধুরা, চলে এলাম আমাদের নেপাল ভ্লগের পরের পর্ব নিয়ে। আগের পর্বে বলেছিলাম কিভাবে আমরা পোখরাতে পারমিট করিয়ে সেখানের একটা শেয়ার গাড়ি ধরে পৌঁছেছিলাম আমরা ধামপুস গ্রামে। আর ধামপুস গ্রাম থেকে আমাদের ট্রেক শুরু হয়েছিল। তো পাহাড়ে ওঠার প্রথম দিন প্রায় আমরা হাঁপিয়ে যাই, তো এক জায়গায় খাওয়া দাওয়া করে তারপরে আমরা হাঁটা শুরু করি। ড্রাইভারের কথা মতো আমরা হিলভিউ রিসর্টেই পৌঁছতে পারি এবং তারপর রাতে ডিনার করে আমরা শুয়ে পড়ি। পরের দিন ভোরবেলা উঠে পড়ি একদম সানরাইজ দেখতে। আর এইভাবে দোল খেতে খেতে সানরাইজ দেখার মজাই আলাদা।
এখন সকাল আটটা নেপালি সময় অনুযায়ী। এই হোটেল থেকে আমরা এখন বেরিয়ে যাচ্ছি। আজকের গন্তব্য আমাদের হাই ক্যাম্প। চলো বদ্দা, চলো চলো।
ন্যাচারাল দোলনা।
অনেকক্ষণ পরে প্রায় এক ঘন্টা হয়ে গেল আমাদের হাঁটা। আমরা রোদের দেখা পেয়েছি। একটা রেস্টুরেন্ট, এখানে রোদ পড়েছে, গাটা স্যাঁত স্যাঁত করছে। এই যে রোদ, রোদে একটু বসতে হবে। এক ঘন্টা হাঁটার পর আমরা এবারে যাচ্ছি ফরেস্ট ক্যাম্পের দিকে। ফরেস্ট ক্যাম্প এখান থেকে আরও এক দেড় ঘন্টার মতো লাগবে। কি সুন্দর লাগছে এই জায়গাটা, রোদ পড়েছে, জঙ্গল। এগিয়ে যাওয়া যাক, বিনা রেস্টেই যাচ্ছি আমরা এখন। শুধু ব্যাগ রাখার জন্য রেস্টটা নিচ্ছি, কাঁধের একটু আরাম যাতে হয়, পায়ের কোনো আরাম নেই। বন্ধুরা, ফরেস্ট ক্যাম্প সত্যিই একদম ফরেস্টের মধ্যে দিয়ে, ডেন ফরেস্টের মধ্যে দিয়ে। এই একটা সিঁড়ি কাটা আছে সুড়ঙ্গের মতো করে, আর প্রত্যেকটা জায়গায় ওয়েল মার্কড। এই যে নীল সাদা মার্কিং, নীল সাদা মার্কিংটা হচ্ছে যে আমাদের মাদ্রি ট্রেকের সিম্বল। মানে যেই যেই গাছে এই সিম্বলটা থাকবে সেখান দিয়েই যেতে হবে, অন্য রাস্তা ধরলেই ভুল হবে। ওখানে তীর চিহ্ন দেওয়া আছে। আর এই যে সাইন, প্রতিটা গাছেই সাইন আছে প্রায়। এদিকে সাইন দেখাচ্ছে, তার মানে এদিকে যেতে হবে। ওই যে প্রতিটা গাছেই সাইন আছে। দূরে গাছটা দেখা যাচ্ছে নীল সাদা সাইন। আবার নেপালে প্রতিটা জায়গায় ওয়েল মার্কড। প্রচুর লোক যায় এখানে সিজনে। অক্টোবর এখানে সিজন, অক্টোবর নভেম্বরের মিড পর্যন্ত। যেহেতু ডিসেম্বর হয়ে গেছে, খুবই লোক কমে গেছে এখানে, কারণ ঠান্ডা বেড়ে গেছে। আর একদম টপ পর্যন্ত ইন্টারনেট আছে, নেটওয়ার্কের টাওয়ারও আছে। এনসেলের সিম নেপালের, প্রতিটা জায়গায় টাওয়ার। আর তার সাথে সাথে ইন্টারনেট ফোর জি এখানে মোটামুটি ভালো স্পিড, তো সেটা ইউজ করি আমরা স্ট্যাটাস ফ্যাটাস দিচ্ছি, হোয়াটসঅ্যাপ ভয়েস কলে যোগাযোগ করছি বাড়ির সাথে। এগিয়ে যাওয়া যাক ফরেস্ট ক্যাম্পের দিকে। সামনে থেকে অন্নপূর্ণা দুই চার মাচাপুচরে আর এইগুলো আরও অন্নপূর্ণা সিংহ, দারুণ লাগছে এই ভিউটা। এখানে আসছে থাকলে কালকে কালকে আজকে ভোরে যেটা করলাম, যে ভিউটা আমরা নিচ্ছিলাম তার থেকে এটা অনেক বেটার হতো, কিন্তু এটা আরও দু ঘন্টা উপরে। কালকে আমাদের যেরকম অবস্থা ছিল, এইখানে এস আসতে আমাদের দু ঘন্টার জায়গায় চার ঘন্টা লেগে যেত।
करते रहिए ब्लॉगिंग ब्लॉगिंग।
তো ওইখানে ওই যে এটা মাছাপুচরে মাছাপুচরে গোড়াতেই মাদ্রী হিমাল, ওখানকে আমরা যাব। তো ওটা এখনও প্রচুর হাই। তো এখানে দাদাটা বলল যে আমাদের ছটা সাতটা বেজে যাবে আমরা যে স্পিডে চলছি, কিন্তু আমাদেরকে পৌঁছাতে হবে। ও আমরা পাঁচ ঘন্টা পৌঁছাবো ভাবলাম, কিন্তু ও বলছে ছ সাত ঘন্টা লেগে যাবে। দেখি সেটা কতটা প্রুভ হয়, এটাই দেখার। আমরা যাচ্ছি এখন। এই যে ফরেস্ট ক্যাম্প দেওয়া আছে সাইন, ফরেস্ট ক্যাম্প এখান থেকে এক ঘন্টা। দুধঘারকা এই জায়গাটার নাম। ফরেস্ট ক্যাম্প এইদিকে, আবার ফরেস্ট শুরু হবে। দারুণ ভিউটা, দারুণ একবার। এত কাছ থেকে এই এইরকম পর্বত কোনোদিন দেখিনি, এই পৌঁছে গেছি। আর ফরেস্ট ক্যাম্পের ঠিক আগে এইরকমভাবে লান্দ্রুক যাওয়ার রাস্তা, আর আমরা এদিকে যাচ্ছি ফরেস্ট ক্যাম্প। ফরেস্ট ক্যাম্প দেখা যাচ্ছে। ফরেস্ট ক্যাম্প থেকে আমরা এগিয়ে যাব, বেশি রেস্ট নিলে হবে না, আমাদের target high camp. Let's go. সুন্দর লেখা আছে, leave nothing but footprints, take nothing but photographs.
এই এই এটা ব্যাপারটা কি আমি বুঝলাম না তো।
আমরা ফরেস্ট ক্যাম্প পৌঁছে গেছি। ফরেস্ট ক্যাম্পের ম্যাপ, হোটেল শুরু। এই যে আমাদের ফরেস্ট ক্যাম্পের ম্যাপ। যাচ্ছি আমরা ফরেস্ট ক্যাম্পের বিভিন্ন হোটেলের মধ্যে দিয়ে। ফরেস্ট ক্যাম্পে আরও আসার কথা ছিল কালকে আমাদের, কিন্তু গাড়ি এক ঘন্টা লেট করলো, আর ওই পারমিটের চক্করে পড়ে আমাদের তিন ঘন্টা রাস্তা কমে গেছিলো। তো আমরা আগেই স্টে করতে বাধ্য হই। তো আজকে আমরা হাই ক্যাম্পে উঠবো, অনেক কষ্ট হবে, এখনও আট কিলোমিটার রাস্তা। ওই যে ফরেস্ট ক্যাম্প, ওই যে ফরেস্ট ক্যাম্প দেখা যাচ্ছে। ফরেস্ট ক্যাম্পের পর আমরা তিন চারটে বিশাল বড় বড় সিঁড়ি পেরিয়ে এলাম, হাঁপিয়ে গেছি, ফেটে পুরো বাদাম বেরিয়ে গেছে। এখনও চড়াই চড়তে হবে, এখনও দু হাজার দু হাজার মিটার উঠতে হবে আমাদের। আজকে টোটাল দু হাজার থেকে সাড়ে চার হাজার উঠতে হবে। তো এগিয়ে যাই কম রেস্ট নিয়ে। অনেক চড়াই পেরিয়ে আমরা পৌঁছে গেছি rest camp. Rest camp rest ক্যাম্পে অল্প রেস্ট নিয়ে চলতে শুরু করলাম। আর মাছাপুচের সামনে খুব সুন্দরভাবে দৃশ্যমান, দেখুন ভিউটা।
কি দারুণ ভিউ, মাছা পুছারে মাউন্ট ফিস্টেল, ওইখানেই আমরা যাব।
এই খচ্চরগুলি নেপালের লাইফ লাইন, এগুলো দিয়ে এরা মাল বহন করে উপরের হোমস্টেগুলিতে।
আমাদের অবস্থা এখন ডাউন ডাউন হয়ে গেছে, এনার্জি, খিচুড়ি বসে গেছে।
খেয়ে নেই আবার দৌড়াবো।
এর ভেতরে কি কি আছে ভাই?
মুড়ি আচার মুড়ি।
মুড়ি, চানাচুর, ছোলা, আচার। কাড়াকাড়ি পড়ে গেছে, এত টেস্ট। পেঁয়াজ কাটছে, খিচুড়ি কালকে সেম খিচুড়ি হবে, সেম প্রসেসে। তো এখন আমরা এনার্জি লোড করব, তারপরে আবার হাঁটা শুরু হবে। আমাদের খিচুড়ি ফুল দিচ্ছে কি সুন্দর, ও টকবক করে ফুটছে।
আমাদের যেটা আমাদের কালকে তবু ধৈর্য ছিল, আজকে ধৈর্য কম হয়ে যাচ্ছে।
বাবুর্চির আজকে কি বলবে, আজকে কেমন খিচুড়িটা কি একই রকম হবে কালকে মতো?
উম আশা
কাল থেকে হয়তো তো করছি, কাল থেকে হয়তো ভালো হয়ে যেতে পারে আরো।
আমরা অ্যাকচুয়ালি ওয়েট কমাচ্ছি খিচুড়ি করে ব্যাগের।
গ্যাসও খরচা হচ্ছে, ওয়েট কমছে, জলও।
কমছে, ঠিক আছে।
হ্যাঁ
তাহলে এরপরে স্পিডে হাঁটা হবে তো?
হ্যাঁ,
খাওয়ার পরে তো আবার পেট কনকন করে একটু।
এটা মনে হয় হয়ে বদার চকলেট খাচ্ছে, আহ পঞ্চাশ টাকার প্যাকেট, বলে দুশো টাকা ফেলবো বাড়ি গিয়ে।
এত কষ্ট, এত কষ্ট করে শরীরের সবকিছু শেষ করে দিয়ে এনেছি, এত দূরে এনে খাওয়াচ্ছি, যেখানে ডাল ভাত বলছে হচ্ছে সাড়ে ছ, কত
সাতশো
সাড়ে ছশো।
সাড়ে, এত উপরে গিয়ে এবার আটশো হবে, নিচে সাড়ে ছশো শুনে এলাম।
নিচে, এত এত উপরে সেটা আটশো হয়ে গেছে।
ভাই এত সুন্দর একটা ক্যাডবেরি হচ্ছে ডার্ক চকলেট, আবার ফ্রুট অ্যান্ড নাটওয়ালা, নুমনি দুশো টাকা
দেখি ভুঁড়িটা দেখি কমেছে।
কমেছে রে ভাই।
ও গোবিন্দ গোবিন্দ কেলিয়ে গেল।
আমি বলি নেক্সট হচ্ছে আমি যেদিনকে এতে যাই বিয়ে বাড়িতে, বিয়ে বাড়িতে বললাম না বারো পিস খাসির মাংস সাঁটিয়ে এসেছি, ঠিক আছে?
আমার তো একটু পরে খেলে মনে ভালো হতো। আমাদের এই খাওয়ার পরে না আরো শুরু হয়ে গেছে।
তো আমার তো মানে
খাবার আগে তো হেভি দৌড়াচ্ছিলাম।
তোমার তো প্রোটিন স্টোর হওয়ার থাকা।
আরে স্টোর তো থাকার কথা, বাট আমার তো আবার একটু ইউরিক অ্যাসিডের প্রবলেম আছে, মেডিসিন খাইনি, তাও পায়ে এখনো সমস্যা শুরু হয়নি। আমি যদি কলকাতা থাকতাম এতক্ষণে হালকা হালকা ব্যথা হচ্ছিল, পা ব্যথা করতো।
আমি ভাবলাম তোমার হ্যান্ডেল মারার প্রবলেম আছে।
বারো পিস খাসির মাংস আমি মানে
আমি তো ঘুরতে আসার আগে তিন দিন মাংস খেয়েছি পর পর, আর দুপুরবেলা করে ডিম।
আমারও, আরে আমার বিয়ে আর রিসেপশন ছিল, ঠিক আছে, মুচ্ছি মোড়ানে খেয়েছি, মুচ্ছি মোড়ানে, মুচ্ছি।
আমার প্রায় মাংস খাই, প্রায় মাংস খাই।
গাইজ আমরা এখনো রেস্ট ক্যাম্প থেকে আধা ঘন্টা দূরে, সবার অবস্থা শেষ। তো ডার্ক চকলেট খেয়ে এনার্জি পেতে হচ্ছে। এই অবস্থাটা আমাদের সেই জুকু যাওয়ার, যেখানে লেখা ছিল পাঁচ হাজার তিনশো স্টেপ you here, এখনো তিন হাজার স্টেপ উঠতে হবে সেই কন্ডিশনের মতো। দেখি কত দূর যাওয়া যায়।
কিন্তু
আমাদের জন্য আবার হাই ক্যাম্পে দুজন অপেক্ষা করছে। আমরা প্রায় লো ক্যাম্প পৌঁছে গেছি, দশ পনেরো মিনিট মনে হচ্ছে হাঁটতে হবে।
ওই
আর লোকাম থেকেই আমাদের কালকে ফেরার কথা। এই নিচে একটা রাস্তা আছে সিটিং দিয়ে, বেশিরভাগ লোক এর পাশ দিয়েই ব্যাক করে। তো জায়গাটা এরকম, আমাদের অবস্থা খুবই টাইট। লো ক্যাম্পে মনে হচ্ছে ব্যাগ রাখতে হবে, ব্যাগ রেখে যেতে হবে, ওজন খালি করতে হবে। ওখানে বাদাম ফেটে দানা বেরিয়েছিল, এখন তেল বেরিয়ে গেছে পুরো, এমনই অবস্থা। যাওয়া যাক। ক্যাম্প আমরা পৌঁছে গেছি। এটা সিটিং যাওয়ার রাস্তা, কালকে এখান দিয়ে আমরা নামবো। আর এটা হচ্ছে লো ক্যাম্প। আমরা এক ঘন্টা হেঁটে বাদল দাঁড়া যাবো। অনেকক্ষণ পর মাথা পুজো রেখে দেখতে পেলাম, খুবই ভালো লাগছে। ওই যে মাথা পুজো ক্যারাম খেলা চলছে, খুবই ভালো লাগছে দেখতে।
এই হোমস্টেটাতেই আমাদের ব্যাগপত্র রেখে গেছিলাম, এর জন্য এনারা এক টাকাও নিতে চায়নি। আর ওরা বলেছিল কাউন্টারেই ব্যাগ রেখে যাও, একদম সুরক্ষিত থাকবে। নেপালের মানুষজন খুবই আন্তরিক, আমরা যা গিয়ে এতদিন বুঝলাম।
এই জায়গাটার নাম বাদল দাঁড়া। এখন সাড়ে পাঁচটা বেজে গেছে, আমরা বাদল দাঁড়াতে চলে আসছি। বাদল দেখে দাঁড়াতে বলছে, তাই জায়গাটার নাম সম্ভবত বাদল দাঁড়া, আমার যা মনে হয়।
একমাত্র আমি এই ভিউটা পেয়েছিলাম। ছুটে ছুটে ক্রমশ আসছিলাম, একজন আমাকে বলেছিল ওখানে খুব সুন্দর মেঘ দেখা যাচ্ছে, আর বাকি সদস্যরা তখন এসে পৌঁছয়নি।
ওই যে দূরে লাইট জ্বলছে, ওখানে আমাদের ডেস্টিনেশন আজকের। সব হোমস্টে এগুলো একদম যেন একদম পাথরে গা দিয়ে বলবো, অন্নপূর্ণা ভাই আমি এসে গেছি, মাতৃ সোনা আমি এসে গেছি, সেই ফিলিংস। মেঘটা নামছে দুমদাম করে, গড়িয়ে গড়িয়ে নামছে একদম। মেঘ, চাঁদ, এই যে শুকতারা। আমরা পুরো আলটিমেট ডাউন হয়ে গেছি। এগুলো সব আপার বাদলদারা। তারপরে ওখানে ওঠার পর সমতল পাবো। ওই লাইটটা আমাদের হোমস্টে, ওখানে গিয়ে থাকবো। আর এখানে আবঝা করে বোঝা যাচ্ছে মচাপুচরে, যেটা ওই তারা জ্বলছে ওর সামনে আছে, দেখা যাচ্ছে না। আর এই আকাশের তারা, এপাশে সানসেট দেখানো লাইট, চাঁদ। ও কত উঁচুতে এসছি ভাবতেই পারছি না, প্রচুর কষ্ট। এখনো দু ঘন্টা হাঁটতে হবে। এখন বাজে সাড়ে ছটা। Let's go. ক্যাম্পের থেকে এখনো কিছুটা দূরে। আমাদের অবস্থা ঠিক এইরকম বদ্দার মতোই।
সুপ্রিয়দা কি কন্ডিশন বলো?
কথায় বলতে গেলে পুরো ফেটে চৌচির।
আর
যা ঠান্ডা লেভেলের ঠান্ডা, এই ফোন বার করে ধরতে পারছি না, হাত ঠান্ডা হয়ে যাচ্ছে। জ্যাকেট দেখে মনে হচ্ছে যে ভিজে গেছে। এখনো হচ্ছে দু ঘন্টা টেক বাকি।
সকাল আটটায় বেরিয়েছিলাম,
সকাল আটটায় বেরিয়েছিলাম।
বারো ঘন্টা হাঁটছি কন্টিনিউ।
এক ঘন্টা লাঞ্চ ব্রেক। আকাশে তারা একদম দূরে চাঁদ, পুরো চাঁদের লেভেলে যেন পৌঁছে গেছি এমন মনে হচ্ছে। আকাশে তারায় তারায় ভর্তি, এত তারা রঙ্গারণ্যেও দেখিনি লাস্ট। আসলে আমরা তারার খুব কাছাকাছি পৌঁছে গেছি, মানে খুব সামনে থেকে দেখছি। গোবিন্দ বল, যারা বলে পাহাড়ে কি আছে,
কি বলবো, যারা ঘুরতে এলে বলে যে পাহাড়ে কি আছে, তাদেরকে বলবো বাঙাগুলো তার সাথে আগে পাহাড়ে আয়, দিলে বুঝতে পারবি পাহাড়ে কি আছে। না এলে সারা জীবন ওই কোম্পানি মাজতে মাজতে তোর মাজা হয়ে যাবে, তুই আর কোনদিন পাহাড়ে আসতে পারবি না। পাহাড়ে আয় তবেই মজা পাবি পাহাড়ে।
সেই ফিলিংস, অন্ধকারের মধ্যে মেঘের ওপরে, সেই ফিলিংস বলে বোঝানোর নয়। বদ্দা
বলো,
বলে বোঝাতে পারবে কাউকে কি দৃশ্য দেখেছো?
এটা কেউ বুঝাতে পারবো না যে কি ফিলিং করছি আমরা এখন ভেতরের মধ্যে।
এখন বাজে আটটা কুড়ি, আমরা পুরো শেষ, মনের জোরে এগিয়ে যাচ্ছি, শরীর একদম ছেড়ে দিয়েছে। বদ্দার অবস্থা সবচেয়ে খারাপ। লাস্ট সিঁড়ি, প্রথম হোমস্টে যেটাই থাকবো সেটাই পৌঁছে যাবো, সেটাতেই থাকবো। রান্না যদি না হবে বলে নিজের রান্না করে খেয়ে নেবো বলবো, রান্নাঘরে হলেও থাকতে দিতে হবে, এমন কন্ডিশান। চলো। ও হোমস্টে দেড় ঘন্টা দু ঘন্টা বলেছিল, দেড় ঘন্টা চলে এসেছি। ও বদ্দা আসা মাত্র শুয়ে পড়েছে। ও বদ্দা শুয়ে থাকো এখানে। ও ও ভেতরে যাই। আরে বাবা পড়ে গেলাম রে, এখান থেকে উঠি। হ্যাঁ
हम लोग थोड़ा वेट कर लेते हैं, थोड़ा बाद में खाएंगे। देखिए ना थोड़ा
देखिए राइस के साथ जो कुछ भी हो।
जो मिलेगा वही है। ভাই বেঁচে আছি সেটাই অনেক। বেঁচে আছি।
দাদা দাদা ভালো করে আমার সঙ্গে ভালো করে।
কোলাকুলি।
না কালো কালো আসছে।
ভাই হালাত কুছ নেই।
অবস্থা খারাপ।
বাইশশো টাকায় খাওয়া দাওয়া, থাকা, দুবেলা ব্রেকফাস্ট ডিনার।
সব থেকে বড় কথা আমি বিকালবেলায়
এই চল।
ডাউন হয়ে গেছে।
একটা কনফেশন করার আছে।
সুপ্রিয়দা আজকে বেঁচে আছি এটাই ভাগ্য
বলো।
বিকালবেলায় আমার হালত ডাউন, পুরো
ভালো।
পুরো আলটিমেট ডাউন।
Ultimate down.
তবে হ্যাঁ, ডাউন হতে পারি, বাট আসার সময় যে রাস্তার যে ভিউ পেয়েছি, স্টারের যে ভিউ অসাধারণ। এত স্টারি স্কাই কোনোদিন দেখিনি।
বদ্দা
এই যে
ধরো আমার গোবিন্দ স্যার কোলাকুলি করতে বাকি আছে।
ভাই ওই আর
চার দিনে সে তিন দিনে
ইয়া
আমি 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 খালি এটাই ভাবছিলাম যে কখন একটু আমি প্রত্যেকবারে কি তোরা যে দাঁড়িয়ে পড়ছিস আমাকে নিজেকে রিস্টার্ট করতে হচ্ছে, নিজেকে বোঝাতে হচ্ছে যে সুপ্রিয় আরো কিছু তাহলে বাকি আছে, তোকে যেতে হবে। বেশ একটু এনার্জি পেয়ে যাচ্ছি, এনার্জি পেয়ে যাচ্ছি, তারপরে আবার তোরা আটকে যাচ্ছিস।
ব্যাগটা ব্যাগটা নামাও, ব্যাগটা নামাতে ভুলে গেছো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ব্যাগটা নামাও। আমার গল্প বলবো? আমি হয়তো রয়েই যেতাম নিচে লো ক্যাম্পে, এরা ধরে ধরে নিয়ে এসছে আমাকে। বদ্দা আর একটু, এই তো দেখা যাচ্ছে। সে ছোটবেলায় যেমন মায়েরা আমাদেরকে ভুল বুঝিয়ে অনেকটা হাঁটাতো, এই তো এসে গেলাম, এই তো এসে গেলাম, এই ছেলেগুলো ওরকমই করলো। কিন্তু ওর
हाँ, बादल राना तो ठीक था, उसके बाद जो हुआ ना, बहुत बहुत दिक्कत है।
আর এই মানুষটা এত রাতে উঠেও আমাদের দিকে রান্না করে খাইয়েছিল। আশ্রয় রান্না খাবারটা পেলে ওই রাতে যে কি অবস্থা হতো আমাদের, ভগবানই জানেন।
আটটার সময় এসেও এটা আমরা খেতে পাচ্ছি। ভাত, পাঁপড়, ডাল, সবজি, শাক, স্যালাড, চাটনি, কি একটা ভুজিয়া, অমৃত। এটা আমরা এক্সপেক্ট করিনি পাবো বলে। কি বলিস গোবিন্দ, পাবো বলে এক্সপেক্ট করেছিলি?
কিছু পাবো না ভাবি না আমি।
বদ্দা সব ভেজ তো? ঠিক আছে, চলো করা যাক ডিনার আমাদের।
একটু ভিডিওটা করে রাখো অন্তত।
কি হচ্ছে? রসুন তেল মালিশ। বদ্দা আগে পিছিয়ে বেশি হচ্ছে কেন?
কাল সানরাইজ দেখতে আমাদের রাত তিনটের সময় উঠতে হবে, তো এরপর আমরা ঘুমিয়ে যাই। আসছি আবার পরের পর্ব নিয়ে। পরের পর্বে থাকবে আমাদের সামিটের দিন, আর এইসব চমক আপনাদের জন্য অপেক্ষা করছে।